নমস্কার। আজকের আলোচনায় আমরা আলোচনা করব এমন কিছু শব্দ নিয়ে যার শব্দার্থ পরবর্তী অত্যন্ত পরিচিত শব্দ, কিন্তু শব্দার্থ পরবর্তীকালে পরিবর্তিত হয়ে গেছে আর অথবা মানেও পাল্টে গেছে, কিন্তু আমরা শব্দগুলি প্রতিনিয়ত ব্যবহার করি। শুরু করি একটা বিদেশি শব্দ দিয়ে, যেটা ভারতীয় শব্দে পরিণত হয়ে গেছে। সেটা হলো হুকুমদার। অর্থাৎ আগেকার দিনে সাহেবেরা, গোরা সাহেবেরা যখন এদেশে প্রথম এসেছিল, এদেশের মানুষ যখন একবর্ণ ইংরেজি বুঝতো না, ওরাও বাংলা বা হিন্দি বুঝতো না, তখন কেউ এসে দরজার কাছে দাঁড়ালে তারা বাজখাঁই গলায় মিলিটারিরা চিৎকার করতো, হু কামস দেয়ার। সেইটা আমাদের দেশীয় সৈনিকদের বা সৈন্যাধ্যক্ষদের মুখে হুকুমদার হয়ে গেল। দরজায় কেউ এলে তারা জিজ্ঞেস করতো, হুকুমদার মানে কে এসেছে। এই শব্দটি দিয়ে শুরু করলাম, অনুরূপ একটি শব্দ দিয়ে শেষ করব। এইবার বলি, আজকে সকালবেলা আপনারা সকলেই নিশ্চয়ই রসবতী শালায় গেছেন, অথবা রসবতী শালায় যে রস উৎপন্ন হয়েছিল তা জিহ্বা দ্বারা উপলব্ধি করেছেন। ছটি খাদ্যরসের সবকটি ছিল এখানে। আসলে রসবতী শালা নামটা গুরুগম্ভীর, রাজা রাজার বাড়িতে বলা হতো, ফ্ল্যাট বাড়িতেও থাকে। আমাদের রান্নাঘর, এই রান্নাঘরকে বলা হতো রসবতী শালা, কারণ রসালো খাদ্য এখান থেকে তৈরি হয়। আর এখান থেকেই পরবর্তীকালে আমরা রসুই শব্দটা পেয়েছি, তারও পরবর্তীকালে রসুইকার শব্দটা পেয়েছি, যারা রান্না করে। এখনও রসুই হয়নি, এখনও রান্না হয়নি। কি অদ্ভুতভাবে শব্দটার বিবর্তন হয়েছে। আজকে সব বাড়িতেই রান্না হয়েছে, আমরা রান্না খাবার খেয়েছি। এই রান্না শব্দটা এসেছে বড় একটা অদ্ভুত শব্দ থেকে। সংস্কৃতে রন্ধ বলে একটা ধাতু আছে, প্রাচীন সংস্কৃতে ছিল, অর্বাচীন সংস্কৃতে আছে কিনা আমার জানা নেই, আমি পণ্ডিত নই। তো এই রন্ধ ধাতু রন্ধয়তি, এইখান থেকে পরবর্তীকালে রান্না শব্দটা এসেছে। কিন্তু এই রন্ধন শব্দের প্রকৃত অর্থ কি? অত্যাচার করা, পীড়ন করা, বিকৃত করা, এই সমস্ত মিলে এসছে রন্ধন শব্দটি। তাহলে এখান থেকে রান্না কোথা থেকে কোথায় দেখুন।
বাঙালির অত্যন্ত পরিচিত এবং প্রিয় খাদ্য ভাত। বাংলাদেশের জলবায়ুর সঙ্গে মেলে। ভেতো বাঙালি বলে আমরা অনেকেই এটা ব্যঙ্গটা করেন, করার কোনো প্রয়োজন নেই। যে দেশে যেটা প্রযোজ্য জলবায়ুতে, আমাদের জলবায়ুতে ভাতটাই ছিল প্রধান খাদ্য, হওয়া উচিত তাই। এই ভাত শব্দটা এসছে সংস্কৃত ভক্ত থেকে, বুঝুন। ভক্তের অরিজিনাল অর্থ হলো ভাগ, প্রকৃত মানে হচ্ছে ভাগ। যখন সামন্ততান্ত্রিক আমলে সংসারের কর্তাকে একেবারে ভগবান ভাবা হতো, সেই সংসারের কর্তা যখন সংসারের সমস্ত অধিবাসী, পরিচারক পরিচারিকা সহ তাদের খাদ্যের পরিমাণ ভাগ করে দিতেন, সেইখান থেকে এই শব্দটা এসছে। ভাগ করে দেয়া হতো ভাত, সেখান থেকে, ভক্ত থেকে। আবার বিষ্ণুর যে ভক্তগণ, তারা যে প্রসাদের ভাগ পেতেন, সেটাকেও বোঝায় অন্ন বলতে। আচ্ছা, এই অনুচর। আর চাল সেদ্ধ করে আমরা ভাত পাই। চাল শব্দটা এসছে চাপল শব্দ থেকে, অর্থাৎ যা চিবিয়ে খাওয়া যায়। ডাল তো সারা ভারতবর্ষের, মানে ডাল না থাকলে যে কী হতো, বেসন হতো না, ছাতু অনেক কিছু হতো না, অনেক সুস্বাদু খাদ্য আমরা পেতাম না। কিন্তু ডাল মানে কি? ডাল হচ্ছে দ্বিদল। ডালের দুটো পার্ট থাকে। এই দ্বিদল থেকে পরবর্তীকালে অপভ্রংশে বা বলতে পারেন যে কথ্য ভাষায় ডাল শব্দটা এসে গেছে আমাদের মধ্যে। এরপর আমরা ভাত হলো, ডাল হলো, না না মাছের কথা এখানে বলছি না, আমরা তরকারির কথা বলি একটু। এই তরকারিটা ফার্সি শব্দ, অর্ধ তৎসম ব্যঞ্জন সংস্কৃত শব্দ, সেখান থেকে অর্ধ তৎসম শব্দ হয়েছিল ব্যঞ্জন। অনেকে আবার মহাভারতে ব্যঞ্জনকার শব্দের কিন্তু অন্য অর্থ, মানে সুচারু চাটনি রাঁধিয়ে, কেবলমাত্র চাটনি রাঁধিয়ে। 50 ব্যঞ্জন, এটা একটা ইডিয়াম। আর এই ব্যঞ্জন বা ব্যঞ্জন শব্দটা সরস রান্না অথবা সরস রান্নার দ্রব্য। এই শব্দটা শ্রীরামকৃষ্ণদেব ব্যবহার করেছেন। তিনি এক পয়সার পাঁচ ফোড়ন আনিয়ে নিতে বলেছেন কামারপুকুরে গিয়ে, বলেছেন ওই এক পাঁচ ফোড়নের গন্ধ দেয়া চচ্চড়ি খেতে তোমাদের এখানে আসি, একটু আনিয়ে নাও না বাবা বেন্নুন খেতে। আচ্ছা, এখানে আর পাশাপাশি আরেকটি শব্দের কথা বলি, সরস্বতী পুজোর অতি পরিচিত শব্দ লাবড়া। খিচুড়ির সঙ্গে লাবড়া হয়। লাবড়া অবশ্য পূর্ববঙ্গে বেশি প্রচলিত শব্দটা। এটা এসেছে কিন্তু একটা অদ্ভুত জায়গা থেকে। লাফড়া, পরিচারক বা নফরদের খাদ্য, সেখান থেকে লাফড়া কথাটা এসেছে। আমরা তো ঘন্ট তো খাই, মোচার ঘন্ট, লাউ ঘন্ট।
আবার আঞ্চলিক ভাষায়, কলকাতার আঞ্চলিক ভাষায় বলা হয় ঘ্যাঁট। এই ঘন্ট ব্যাপারটা কিন্তু শাকের ঘন্ট, এগুলো একটা তরকারি দিয়ে তৈরি হবে, প্রচুর তরকারি এর সঙ্গে মিশবে না। আর এই জিনিসটা ঘন্ট। আবার দেখুন চচ্চড়ি বলে একটা শব্দ আছে, আমরা জানি। ঠাকুমার ঝুলিতে আমরা সরসরি বলে একটা শব্দ পেয়েছি। সরসরি হলো একটি শাক দিয়ে রান্না করা, অন্য কোনো প্রকার জিনিস তার সঙ্গে মিশবে না। আর চচ্চড়ি হলো বহু ধরনের তরকারি মিশিয়ে করা। শুক্তো আমাদের প্রিয় খাদ্য, গরমকালে আমরা শুক্তো খাই। শুক্তো এসেছে হুক্ত শুষ্ক পত্র থেকে, মানে নিম পাতা, পটল পাতা, পলতা যাকে বলে, এইগুলো শুকিয়ে গুঁড়ো করে আগেকার দিনে নাবিকেরা নিয়ে যেত সঙ্গে, এবং অত্যন্ত প্রখর রৌদ্রে সমুদ্রযাত্রা, শরীর খারাপ হলে এরা এইগুলো ভিজিয়ে জল খেত। সেই শুষ্ক পত্র থেকে এসেছে শুক্তো। তার মধ্যে বহু রকম তরকারিও মেশানো হয়। এরপরে একটি শব্দের কথা বলবো। এই খাদ্য নিয়ে আরও অনেক বলার রইল, বলবো। ধুতি কোথা থেকে এলো? সংস্কৃত ধবত্রিক থেকে, যার মানে ধোয়া, অর্থাৎ যে জিনিসটা ধুয়ে ধুয়ে বারবার পরা যায়, সেখান থেকে এসেছে ধুতি শব্দটা। ধৌতি, সেখান থেকে ধুতি শব্দটা এসছে। আর ধুতির পরেই তাহলে শাড়ি বলতে হয়। আর শাড়ি এসছে শাটিকা থেকে। আগেকার দিনে একটা শাড়ি একসঙ্গে বোনার টেকনোলজি সম্ভবত তখন ছিল না, আমি তো ছিল না সে সময়, বলতে পারবো না। তাই জন্যে তারা ফালি করা করা কাপড় পরপর সেলাই করে শাড়ি করতো। ওই যে ডোরের মতো পরতো না, ডুরে শাড়ি, এই ব্যাপারটা সেখান থেকে এসেছে। শাড়ির নানা রকম ফের আছে। আর শাড়ি নিয়ে আমরা একটা আলোচনা করব, নিশ্চয়ই করব। আচ্ছা, আর আজকে বলেছিলাম আরেকটা বিদেশি শব্দ বলে শেষ করব, সেটা হলো গো টু হেল। এই শব্দটা গ্রাম বাংলায় হয়ে গেছে গোঠে হাল, মানে কিছুই পাওয়া যাচ্ছে না, একেবারে সাংঘাতিক অবস্থা, কিছু করতে পারছে না, একটা অদ্ভুত থতমত খাওয়া অবস্থা, অর্থাৎ গোটে হাল। আচ্ছা, আজকের মতো নমস্কার।